এটা স্পষ্ট যে ইজরায়েলের নতুন অস্ত্র অ্যাটেম সামরিক প্রযুক্তিতে একটি যুগান্তকারী উদ্ভাবন। এটি শুধু একটি ট্রেলার নয়, বরং যুদ্ধক্ষেত্রে মোবিলিটি, স্বায়ত্তশাসন এবং অভিযোজনশীলতা বৃদ্ধি করার জন্য ডিজাইন করা একটি উন্নত রোবোটিক সিস্টেম। এর ফলে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের চিত্র বদলে যেতে পারে। অ্যাটেম এর বিপ্লবাত্মক প্রভাব। এই প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হল, এটি সামরিক বাহিনীকে কম জনবল এবং কম ট্রাক ব্যবহার করেও কার্যকরভাবে কাজ করার সুযোগ দেয়। গাড়ির সাথে সম্পূর্ণভাবে একীভূত হয়ে এটি 4x4 যানকে 6x6 বা 8x8-এ পরিণত করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুবিধা এনে দেবে। স্বাভাবিক অবস্থায় সামরিক বাহিনীকে উচ্চমাত্রার পেলোড ক্ষমতার যানবাহন মোতায়েন করতে হয়, যা ব্যয়বহুল ও পরিচালনাগতভাবে জটিল, কিন্তু অ্যাটেম এর মাধ্যমে ছোট যানবাহন ব্যবহার করেও একই ফলাফল পাওয়া সম্ভব। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর স্বায়ত্তশাসন। এটি স্বাধীনভাবে কাজ করতে সক্ষম হওয়ায় একটি পৃথক রোবোটিক ইউনিটে রূপ নিতে পারে। এতে সেনাদের জন্য কৌশলগতভাবে নতুন সম্ভাবনা তৈরি হবে। যুদ্ধে রোবোটিক সাপোর্ট ইউনিটের ব্যবহার ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং অ্যাটেম এই ট্রেন্ডকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। যুদ্ধক্ষেত্রে সম্ভাব্য ব্যবহারের ক্ষেত্র। এই সিস্টেমের সবচেয়ে চমকপ্রদ দিক হল, এটি শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, বরং একটি মোবাইল আক্রমণ ইউনিটেও রূপান্তর করা যেতে পারে। এতে অস্ত্র, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইনস্টল করা সম্ভব। এর ফলে এটি যুদ্ধক্ষেত্রে একটি স্বয়ংক্রিয় আক্রমণ প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহৃত হতে পারে, যা সেনাদের ঝুঁকি কমাবে এবং শত্রুর ওপর চরম চাপ সৃষ্টি করতে সক্ষম হবে। পরিবর্তিত যুদ্ধের ধরন। বর্তমান যুদ্ধক্ষেত্রে প্রযুক্তির দ্রুত অগ্রগতি লক্ষণীয়। ড্রোন, রোবোটিক সিস্টেম এবং স্বয়ংক্রিয় যুদ্ধযান আধুনিক যুদ্ধের চালিকাশক্তি হয়ে উঠছে। অ্যাটেম এই পরিবর্তনেরই একটি নিখুঁত উদাহরণ। এটি শুধু সামরিক বাহিনীর লজিস্টিক উন্নত করবে না, বরং কৌশলগত দৃষ্টিকোণ থেকেও একে গেম চেঞ্জার বলা যেতে পারে। ইজরায়েলের অ্যাটেম অস্ত্র শুধু একটি নতুন প্রযুক্তি নয়, বরং এটি সামরিক কৌশল, লজিস্টিক এবং যুদ্ধের ধরনকে আমূল পরিবর্তন করার সক্ষমতা রাখে। এটি যুদ্ধক্ষেত্রকে আরও স্বয়ংক্রিয়, দ্রুত এবং দক্ষ করে তুলবে, যা ভবিষ্যতের সামরিক লড়াইয়ের নিয়ম পুনর্লিখন করতে পারে।